আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। একঘেয়েমি চিকেন ফ্রাই করতে করতে যদি ভালো না লাগে তাহলে এভাবে চিকেন ফ্রাই করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু ভিন্নভাবে এই চিকেন ফ্রাইটা করা। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আমি এখানে পরিমাণ মতো রেগুলার সাইজ করে চিকেন নিয়েছি। এটা কিন্তু খুব একটা বড় সাইজ করে আমি কেটে নিয়ে নিই, এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারবেন। চিকেনগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখন এর মধ্যে মেরিনেট করার জন্য আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা হাফ চামচ পরিমাণ দিয়ে, এরপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, এরপর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, এরপর ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া হাফ চামচ পরিমাণ, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর এখন সস দিব, আমি এখানে তেঁতুলের সসটা ব্যবহার করছি।
সবসময় এক ধরনের খাবার ভালো লাগে না, তার জন্য আজকে আমি তেঁতুলের সস দিয়ে এই চিকেনটা মেরিনেট করব। আমি আর এই চিকেনটা মেরিনেট করার সময় কোনো ধরনের লেবুর রস ব্যবহার করব না বা কোনো ধরনের টমেটো সসও অ্যাড করব না। এগুলো ছাড়াই আমি এই তেঁতুলের সসটা দিয়ে খুব ভালোভাবে চিকেনটা এখন মেখে নেব। আর দিয়ে দিয়েছি সামান্য একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা আপনারা দিলে দিতেও পারেন, এছাড়া স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে টেস্টিং সল্টটা দিলে টেস্টটা একটু বেশি আসবে, তার জন্য দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিয়েছি, মেখে প্রায় চল্লিশ মিনিটের মতো আমি এই চিকেনগুলো মেরিনেট করে নেব। চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। চল্লিশ মিনিট পর দেখুন আমার চিকেনের উপর যে মশলার কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, আর চিকেনটা থেকে অনেক সুন্দর গ্রানও আসছিল। তো যাই হোক, আমার কিন্তু চিকেনটা ভালোভাবে মেরিনেট করা হয়ে গেছে। এখন আমি একটি প্যান চুলার মধ্যে বসিয়ে সুন্দরভাবে অল্প আছে চিকেনগুলো ভেজে নেব। আর চিকেনগুলো ভাজবো একেবারে গ্রিলের মতো করে, আমরা যেভাবে গ্রিলটা খাই, গ্রিলের উপর যে একটা পোড়া পোড়া ভাব থাকে, ঠিক সেইভাবেই কিন্তু চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো ভাজার জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডুবো তেলে চিকেনগুলো ভাজবো না, অল্প তেলে চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের মতো। ঠিক পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু এই চিকেনগুলো এক পাশ হয়ে যাবে। ঠিক সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো এক পাশ কিন্তু হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি।
আর এই পর্যায়ে কিছুটা ভিডিও ডিলিট হয়ে গেছে। আসলে আমরা যারা ভিডিও করি তাদের দেখা যায় অনেক ভিডিও ডিলিট হয়ে যায়, তখন দেখা যায় আমরা অনেক প্রবলেম পড়ে যাই। তো যাই হোক, আমি কিন্তু উল্টিয়ে নিয়ে এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর আবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন একটা গ্রিলের যে একটা কালার থাকে ভাজা, সেইভাবেই কিন্তু আমি চিকেনগুলো সুন্দরভাবে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। আর এইভাবে চিকেন ভাজি করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এরকমভাবে ভিন্নভাবে যদি একটু মাঝে মাঝে চিকেনগুলো ট্রাই করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর মুখের টেস্টটাও একটু ফিরে আসে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।